দর্শক, Shadhin B D twenty four Facebook লাইভে স্বাগত জানাচ্ছি। দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি ধানমন্ডি বত্রিশ থেকে। দর্শক, ধানমন্ডি বত্রিশে আয়নাঘর সন্দেহে যা পাওয়া গেছে আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। উৎসুক জনতার ভিড় এই দর্শক আয়নাঘর দেখার জন্য। আমরা এখন আছি সেকেন্ড ফ্লোরে, আমরা নিচ ফ্লোরে গিয়ে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব যে আয়নাঘর নামে যা পাওয়া গেছে ধানমন্ডি বত্রিশে। দর্শক হম দর্শক দেখা যাচ্ছে যে নিচ যে ফ্লোরে, সেই ফ্লোরে শুধু পানি, এর মধ্যে কি আছে তা দেখা যাচ্ছে না, কিন্তু দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি পানি দেখা যাচ্ছে। নিচের যে ফ্লোরটি রয়েছে ধানমন্ডি বত্রিশে শুধু পানি দেখা যাচ্ছে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি Shadhin B D twenty four Facebook লাইভে। দর্শক, এই আয়নাঘর ধানমন্ডি বত্রিশ আয়নাঘর সন্দেহে দেখার জন্য উৎসুক জনতার যে ভিড় আমরা দেখতে পাচ্ছি, আমরা আপনাদের তার সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি Shadhin B D twenty four Facebook লাইভে। দর্শক যুক্ত থাকুন। দর্শক, শুধু পানি দেখা যাচ্ছে।
দেখতে আসলাম, সবাই বলতেছে যে আয়নাঘর নাকি, তাই আর কি দেখতে আসলাম। এখন দেখতেছি আর কি, মানে বেসমেন্টের মতো। এখন আসলে কি এটা তো আর বলা যাইতে বলা যাচ্ছে না।
হ্যাঁ, দেখার জন্যই। আসলে দেখা বলতে কি, আমরা তো বাঙালি। এখন আমি আপনার কাছে শুনছি, আপনি অন্যজনের কাছ থেকে শুনছেন, এটার উপরে ভিত্তি করে হয়তো দেখার জন্য। আদৌ এটা আয়নাঘর, এটা এইভাবে শনাক্ত করা যাবে যে বর্তমান যে সরকার আছে, এই সরকার এটা পারে এই পানিগুলো সেচে জনগণের জন্য উন্মুক্ত করে দাও, এটা আয়নাঘর নাকি অন্য কিছু, তাহলেই মনে হয় এখানে উৎসুক জনতার যেই মনের ভিতরে যে কৌতূহল, এটা মনে হয় শেষ হবে।
দর্শক, একজন লোক দেখতে পাচ্ছি যে ভিতরে দেখতেছে যে আদৌ কি এটা আয়না ঘর কিনা, ভাই এর নিচে কি আছে, সব পানি দেখা যাচ্ছে। যে যাই পারছে সে সেইভাবে রড নিয়ে যাচ্ছে, কেউ হাতুড়ি দিয়ে পিটিয়ে রড নিয়ে যাচ্ছে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি বর্তমান চিত্র ধানমন্ডি বত্রিশের। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশের বর্তমান যে চিত্র তা আপনাদের সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি Shadhin B D twenty four Facebook লাইভে। দর্শক যুক্ত থাকুন।
আসে
আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতেছে আমাদের কাছে।
ভালো ভালো দেখতে আসলাম এই জন্যে।
স্বৈরাচার মানে খুনি হাসিনা দেশের তেনে এত এত মানুষ, এত এত মার বুক খালি করছে, আমরা এটার জন্য মানে আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি যে তার তার কোনো চিহ্ন যেন না থাকে, আমরা এটাই চাই।
হাজার হাজার কোটি টাকা পাচার করেছে।
হ্যাঁ, আয়নাঘর যে এত এত আলেম ঘরে ফাঁসি দিছে, মানে স্বৈরাচার, তার আমরা মানে ইয়ে করি যার তার বংশ যাতে নির্বংশ হয়ে জায়গা, তার কোনো ইয়ে থাকে না।
বাংলার মাটিতে ওই নাম বলার মতো যেন কোনো লোক না থাকে, আমরা তাই চাই।
হ্যাঁ, আল্লাহর কাছে আমরা আমরা মানে অনেক শুকরিয়া আদায় করি যে আমাদের কাছে অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে।
এত নিষ্ঠুর মানুষ কি করে হয়? একজন মানুষ কত নিষ্ঠুর হতে পারে? আর আয়নাঘর দেখলে তো আরো শিউরে উঠবে মানুষ।
এত এত মানুষ, আরে বাবারে, কিভাবে মানুষ মানুষকে নির্যাতন করছে, হত্যা করছে, মানে অন্যায় ভাবে তা সে ইয়ে করছে, কত কত মার বুক খালি করছে
এগুলো কি সম্ভব উচিত? আমরাও তো মানুষ, সেও তো একজন মানুষ, সে একজন মা। এভাবে একজন মা কি করে এত মায়ের বুক খালি করে?
কিভাবে।
ধন্যবাদ।
দর্শক, আমরা একজন উৎসুক জনতার কাছে শুনলাম যে এই দেশে, এই বাং এই বাংলাদেশে যে স্বৈরাচার হাসিনার কোনো অস্তিত্ব না থাকে। দর্শক, আমরা আপনাদের তা দেখান শোনানোর চেষ্টা করি। দর্শক, আমরা আপনাদের তা দর্শক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশের যে বর্তমান চিত্র। জি, কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো। হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসছে। জি জি জি, দেখতে আসছি, অনেক ভালো লাগলো। একবারে আসছি আমার লাইফে। তা যাই হোক আর কি, অনেক মানুষের ক্ষোভ দুঃখ কষ্ট সবই দূর হইলো। এই আল্লাহ এখন দেশটা যেন ভালো করে, এটাই আর কি আমরা চাওয়া। Thank you.
দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশের যে বর্তমান চিত্র। দর্শক, কেউ হাতুড়ি দিয়ে পিটিয়ে রল রড আলাদা করে নিয়ে যাচ্ছে, কেউ হিসকো বেলেট দিয়ে রড কেটে নিয়ে যাচ্ছে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি Shadhin B D twenty four Facebook লাইভে। দর্শক, যুক্ত থাকুন। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম ধানমন্ডি বত্রিশে। আপনাদের দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশের সর্বশেষ চিত্র এবং ধানমন্ডি বত্রিশে আয়নাঘর সন্দেহে যেই ঘরটি রয়েছে তা আপনাদের সরাসরি Shadhin B D twenty four Facebook লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।